হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। বন্ধুরা, আপনারা দেখছেন টেক রিলেটেড চ্যানেল smart studio. বন্ধুরা, অনেক দিন ধরেই অনেকেই আমাকে সোশ্যাল মিডিয়াতে মেসেজ করছেন, কমেন্ট করছেন যে ভাইয়া লিগেলিভাবে বা বৈধভাবে একজনের কল বা আমার যদি দুইটা ফোন থাকে, এক ফোনের কলটা আরেক ফোনে কিভাবে ট্রান্সফার করে আনবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এটাই আলোচনা করবো যে একটা ফোনে যদি কল আসে তাহলে সেই কলটা অন্য ফোনে নিয়ে কিভাবে যাওয়া যায়। এটা হচ্ছে বাটন ফোন হলেও সম্ভব বা স্মার্টফোন হলেও সম্ভব, সেটা যে কোনো ফোন হলেই সম্ভব। সেই প্রসেসটি আমি আজকে আপনাদের সামনে আলাপ করবো। অর্থাৎ ধরুন আপনার আপনার নিজেরই দুটি ফোন রয়েছে, এমনকি আমারও রয়েছে দুটি ফোন, একটা বাটন ফোন, একটা স্মার্টফোন। তো আমার বাটন ফোনটা স্মার্টফোনটা বাসায় রেখে আসলে অনেক সময় বাটন ফোনটাতে যে কে কল দিছে বা কল দিয়ে কে কেটে দিছে সবগুলো কিন্তু আমার ফোনে চলে আসবে। এটা আমার অনেক সময় প্রয়োজন পড়ে। তো এটা প্রয়োজনের ক্ষেত্রে সেটা ব্যবহার করার জন্য কিভাবে আপনি সেই প্রসেসটা করবেন, সেই প্রসেসটি আমি আজকে আজকে এই ভিডিওতে কভার করার চেষ্টা করব। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে আশা করছি থাকবেন আমার সাথে। আর কথা না বাড়িয়ে বন্ধুরা শুরু করা যাক। তো আমাদের এই কাজটি করতে হলে তিনটি কোড ডায়াল করতে হবে। আমি আবার বলেছি, একটা ধরেন আমারই দুইটা, এই ফোন থেকে আমি ওই ফোনে আনবো, ঠিক আছে, এই ফোন থেকে ওই ফোনে, যে ফোনটা থেকে ট্রান্সফার করে আনবেন তার জন্য সেই ফোনটা কিন্তু এক মিনিটের জন্য হাতে নিতে হবে। যে কোনো কারো ফোন হতে হবে, যে কারো ফোন হতে পারে, আপনার ফোন হতে পারে, আপনার পরিবারের কারো ফোন হতে পারে, আপনার গার্লফ্রেন্ডের ফোন হতে পারে। সেই ফোনটা যদি আপনি কিছু সময়ের জন্য বা এক মিনিটের জন্য নেন হাতে, নেওয়ার পরে আপনি কাজটা শুরু করে দেবেন। তো আমি ধরেন এই ফোনটা আমি আমার হাতে আছে, ঠিক আছে, এই ফোনটা অন্যজনের ফোন। প্রথমেই ডায়াল প্যাডে চলে যাব, নাম্বার লিখে যেখানে কল দেন। তো এখানে আমরা তিনটি কোডের মাধ্যমে সেই কাজটি করব। তো প্রথম কোড এখানে হচ্ছে star star six one star. তো এখন যেই ফোনে যাবে সেই ফোনটার নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তো আমি star star six one star দেওয়ার পরে নাম্বার দেওয়ার পরে হ্যাশ দিয়ে দিবেন, ঠিক আছে, star star six one star, এরপরে যেই নাম্বারে ট্রান্সফার করবেন সেই নাম্বারটা এখানে সুন্দরভাবে বসিয়ে দিবেন। তারপরে এখানে কল একটা ক্লিক করে দিবেন। তো এখানে এই দেখুন একটা পপ আপ মেনু চলে আসছে। তো এখানে কল ফরওয়ার্ডিং, মানে এই নাম্বারে কল ফরওয়ার্ডিং সাকসেসফুল হয়ে গেছে। আপনার এই ফোনটাতে যদি কেউ কল দেয়, আপনি যদি রিসিভ না করেন তাহলে কিন্তু সরাসরি ওই ফোনটাতে কলটা চলে যাবে। ধরুন আপনি অনেক ব্যস্ত মানুষ, আপনি একটু ব্যস্ততার মধ্যে আছেন, সেক্ষেত্রে আপনি ধরতে পারেন নাই, তো আপনার একজন গুরুত্বপূর্ণ মানুষ কল দিয়েছে, তো আপনি ধরতে পারেননি, তো ইজিভাবে সেই কলটা ওই ফোনে ট্রান্সফার হয়ে যাবে। তারপরে আপনার যেই কোডটা ডায়াল করতে হবে সেটা হচ্ছে আপনার ফোন একদম সুইচ অফ রয়েছে, আপনার ফোন যদি বন্ধ থাকে তারপরে কিন্তু এই ফোনে ফোনটা চলে আসবে। এটা করার জন্য ডায়াল করতে হবে আরেকটা কোড, সেটা হচ্ছে star star six two star, তারপরে রয়েছে যেই নাম্বারে ট্রান্সফার হবে, মানে ফোনটা অফ থাকার পরেও সেই নাম্বারটা এখানে সুন্দরভাবে আমরা দিয়ে দিব। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি আবারও।
তো আমি আবার নাম্বারটা কিন্তু দিয়ে দিলাম, দিয়ে হ্যাশ দিয়ে দিলাম। হ্যাশ হ্যাশ দেওয়ার পরে এখানে কলে ক্লিক করে দিবেন। কলে ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন, এখানে কল ফরওয়ার্ডিং আবারও চালু হয়ে গেছে সেম আগের মতো। কিন্তু একটা কথা আমি ভুল বলে দিয়েছি, আগেরটাতে কিন্তু নাম্বারের লাস্টে হ্যাশ দিতে হবে, হ্যাশ ব্যবহার করতে হবে নাম্বার দেওয়ার পরে প্রত্যেকটাতে। আগের একটু আগে আমি নাম্বারটা হ্যাশটা বলিনি, ঠিক আছে, যাই হোক। তো এখন দেখুন call forwarding when not reachable registration was successful, অর্থাৎ আপনি যেই ফোন আপনি যেই ফোনটাতে কলটা নিতে চাচ্ছেন সেটা সাকসেসফুল হয়ে গেছে। তো এখন তিন নাম্বার স্টেপটা আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনি ধরেন ফোন আসছে, ব্যস্ততার কারণে ফোনটা কেটে দিয়েছেন, তারপরে কিন্তু এই ফোনটাতে ফোন চলে আসবে। তার জন্য star star six seven star zero one double eight, অর্থাৎ আপনার যেই নাম্বারে নিয়ে যাবেন কলটা সেই নাম্বারটা ডায়াল করে দিবেন। তো আমি নাম্বারটা দিয়ে হ্যাশে দিয়ে কলে ক্লিক করে দিলাম। তো কলে দেওয়ার পরে এখন দেখুন এখানে মানে এটা হচ্ছে আপনি যদি কেটে দেন ফোনটা, কল দিয়েছে কেউ, আপনি যদি কেটে দেন কলটা, তারপরে কিন্তু এটাতে চলে আসবে। তো এটা হচ্ছে এখানে call forwarding when busy registration was successful, মানে আপনি যখন বিজি থাকবেন, আপনি কেটে দিবেন, তখন সময় ফোনটা কিন্তু ওই ফোনে চলে আসবে। তো এখন কথা হচ্ছে এই সার্ভিসগুলো কখন আপনার জন্য প্রযোজ্য হবে বা কখন কাজ করবে। আপনার এই ফোনটাতে যখন টাকা থাকবে তখনই কিন্তু এই ফোনটাতে ফোনটা আসবে, কিন্তু ওই যেই ফোনটাতে আপনি ফরওয়ার্ডিং লাগিয়েছেন সেই ফোনে টাকা থাকতে হবে, তখন কিন্তু এটাতে আসবে। তো যখন আপনি ধরতেছেন না তখন কিন্তু আসবে, এবং যখন মোবাইলটা কেটে দিবেন ফোনটা তখন কিন্তু আসবে। কিন্তু তো এটা হচ্ছে এটা হচ্ছে কিন্তু আপনার ফোনে ওই ফোনে টাকা থাকলে ওই ফোনে কিন্তু কল আসবে, আর চার্জটা কিন্তু ওই ফোন থেকেই কাটবে। তো বন্ধুরা এই প্রসেসটি হান্ড্রেড পার্সেন্ট করার জন্য অবশ্যই ওই ফোনে টাকা থাকতে হবে, তাহলে কিন্তু আসবে। তো বন্ধুরা এই প্রসেসটি যদি আপনার ভালো লাগে থাকে বা তো সবচাইতে সবার আগে একটি কথা বলে নেওয়া দরকার, এই সার্ভিসটি হচ্ছে আপনার যদি প্রয়োজনীয়, বিশেষ প্রয়োজনীয় বা আপনার রিয়েলি কোনো কাজে, ভালো কোনো কাজে ব্যবহার করার জন্য এটা এই প্রসেসটা অবলম্বন করবেন। কোনো অসৎ উপায়ে এই অসৎ উপায়ে অবলম্বন করার জন্য এই প্রসেসটা অবলম্বন করবে না, সেটা আমি বলে নিচ্ছি, আমার রিকোয়েস্ট সেটা।